দুপাশে রয়েছে তালবনের সারি, তার মাঝখানে চলেছে আমাদের গাড়ি। এইবার আমরা চলেছি নতুন একটা গল্পের খোঁজে। কোথায় আমরা যাচ্ছি? দেওঘর। এবার এই দেওঘরে যাওয়ার আগে আমি বলে নিই আপনাদের যে আমি সিঞ্জন, আপনাদের হোস্ট, Hii Cat চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এই চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করবেন এবং তার পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করবেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা আমাদের গন্তব্যস্থল এবং প্রথম গন্তব্যস্থল ত্রিকুট পাহাড়ের দিকে ক্রমশই ধাবমান হচ্ছে, অর্থাৎ এগিয়ে যাচ্ছি। তাহলে চলুন একেবারে ত্রিকুট পাহাড়ে গিয়ে দেখা যাক।
গাইজ, আমরা এখন এসেছি ত্রিকুট পাহাড়ে। হনুমানের খুবই অত্যাচার, তার জন্য হাতে রয়েছে ডান্ডা। রাস্তায় কুড়িয়ে পেয়ে গেলাম ডান্ডা। এবার একটু সাইড ভিউটা তোমাদের দেখিয়ে দিই। বাবা বাবা, গাইজ, এখানে কোনো পুলিশের পাহারা নেই। এখানে 24x7 hour সবসময় হনুমান থাকবে, তার জন্য কোনো পুলিশের পাহারা নেই। চুরি করলে হনুমানই করবে, না করলে ওরা করবে না, এটাই যা। কিন্তু সবসময় একটা লাঠি সাথে রাখতে হবে। ওদের জন্য আমি আমার সেলফি স্টিক আনতে পারিনি, তারপর আমার মাইক্রোফোনটা আনতে পারিনি। এখানটা একটা ফলস দেখতে আসলাম। ফলস তো ফলসই, মানে ফলস ফুল ফলস, সেরকম কোনো ঝর্ণা টর্ণা কিছুই নেই।
ত্রিকুট পাহাড়ে ছাগল হয়ে গিয়ে এখন আমরা চলে এসেছি নবলক্ষ মন্দির। অনেকেই এই মন্দিরের নাম বলে থাকে নওলক্ষ মন্দির। এই মন্দিরে ঢুকতে কোনো রকমের কোনো কিছু দিতে হয় না, মানে কোনো দক্ষিণা টক্ষিণা কোনো কিছুই দিতে হয় না। এবং এই মন্দিরটা সম্পূর্ণ মানে খুবই সুন্দর মন্দির। এবার এই মন্দিরে একবার এসো। এই ভিতরের রাস্তাটা খুবই সুন্দর, রাস্তার পাশে এই মন্দিরটা গড়ে উঠেছে। এই মন্দিরের কারুকার্য এত সুন্দর যে চোখ জুড়িয়ে যায়। আমি সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উপরে উঠে গেলাম, মানে এতটা সুন্দরভাবে গড়ে তোলা যেন কল্পনার অতীত।
মন্দিরটা খুবই সুন্দর, কিন্তু ভিতরে লেখা ছিল ইধার ফটো খিচনা মানা হ্যায়। আমি হিন্দি পড়তে পারি না, সংস্কৃতে কোনো রকমে ছেড়েছি এইটে, তাই বেঁচে গেছি আপাতত সংস্কৃত ছেড়ে। তা হিন্দিটা আমার সংস্কৃতও হতো না, হিন্দিও এখনও হয় না, তার জন্য বুঝতে পারিনি। দুটো গাল খেলাম, গাল খাওয়ার পর ক্যামেরাটাকে বন্ধ করে দিলাম। এবার তারপর বাইরে মানে মন্দিরের বাইরে এসে এখন ভিডিওটা বানাচ্ছি। খুব সুন্দর মন্দিরটা।
ভিডিওটি অনেক আগে শ্যুট করা এবং ভিডিওটি পরবর্তীকালে চ্যানেলে আপলোড করা হচ্ছে ভয়েস ওভার করে, তাই আপনারা কিছু মনে করবেন না এবং ভিডিওটিকে উপভোগ করুন। বড় রাস্তা ছেড়ে চলে আসলাম আমরা পাহাড়ি রাস্তায়, কারণ আমাদের তৃতীয় গন্তব্যস্থল lattu pahar. এই পাহাড়ি রাস্তায়, মাটির রাস্তায় আমাদের গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলতে থাকলো আমাদের তৃতীয় গন্তব্যস্থল লাট্টু পাহাড়ের উদ্দেশ্যে এবং সেখানকার রাজবাড়ির উদ্দেশ্যে।
এক পা এক পা করে আমরা এবার এগিয়ে যাচ্ছি রাজবাড়ির দিকে। লাট্টু পাহাড়ের ঠিক বিপরীত দিকেই অবস্থিত এই রাজবাড়ির। এখানে সমস্ত কিছুটাই ভেঙে গেছে, কোনো কিছু অবশিষ্ট নেই, কোনো জানলা দরজা কোনো কিছুই নেই। যতদূর জানা যায় যে বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায় তিনি এখানে একটা সিনেমা শ্যুট করেছিলেন, সম্ভবত সেটা জলসাঘর। এখান থেকে দূরে ওই দিকে দেখা যাচ্ছে lattu pahar.
এইবার আমার ভিতরে থাকা পোকাটা নড়ে উঠল রাজবাড়ির পিছনে কি আছে সেটা দেখার জন্য। তাই গুটি গুটি পায়ে আপনাদের সঙ্গে নিয়ে আমি চলে আসলাম রাজবাড়ির পিছনের দিকে এবং দেখতে পেলাম যে সামনের মতোই এক ধরনের একই রকমের সিঁড়ি পিছনের দিকে আছে, কিন্তু সিঁড়িটার দৈর্ঘ্য খুবই সংকীর্ণ এবং এই সিঁড়ি বেয়ে আমি উপরের দিকে উঠে যাচ্ছি এই ভেবে যে আমি উপর মহলে যেতে পারবো, কিন্তু সে একই দৃশ্য, সামনের অংশটা ভাঙা এবং উপরে যাওয়ার মতো কোনো পথ নেই। সাইডে একটু জায়গা আছে, কিন্তু সেই জায়গা দিয়ে যাওয়া খুবই ভয়ঙ্কর। দূরে সূর্যাস্ত চলছে এবং সেই সূর্যাস্তের কিরণ রাজবাড়ির উপরে খুবই সুন্দর দেখাচ্ছে এবং তার পাশেই কিরকম একটা ভাঙা ঘর দেখতে পাই। তারপর রাজবাড়ির ভিতরে আমি প্রবেশ করি এবং সেখানে দেখতে পাই দেয়ালে গায়ে কিরকম একটা পোড়া গন্ধ এবং এই দেয়ালে প্রত্যেক জায়গার মতোই নিজের প্রেমিক প্রেমিকারা তার নিজের সঙ্গিনীর নাম লিখে রেখেছে তার নামের সাথে।
এই দৃশ্য পশ্চিমবঙ্গ এবং ভারতের সকল জায়গায় দেখা যায়। এবার আমি দূরে চলে যাই রাজবাড়ি থেকে, এবং সূর্যাস্তের পর রাজবাড়ির দিকটা কীরকম একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর সৃষ্টি হয়। এবং তারপরে ঠিক কাছ থেকে দেখলে একটা সাইড থেকে অন্ধকারময়ভাবে রাজবাড়িটা কীরকম একটা ভৌতিক রূপ ধারণ করে। দূরে দেখতে পাই একটা জলাধার। এই জলাধার কি শুধুই জলাধার, নাকি রাজবাড়িতে যারা এখানটায় কোনো মানুষের মৃতদেহ খুঁজে পাওয়া যাবে? তারপর দেখতে পাই রাজবাড়ির ঠিক পাশেই একটা কুয়ো। সেই কুয়োটা অগভীর নয়, অত্যন্ত গভীর কুয়ো, এবং এখানে আমি নিচে জলস্তর অবধি দেখতে পাচ্ছিলাম না। শেষের দিকে রাজবাড়ি সম্বন্ধে একটু বেশি আড্ডা মারা হয়ে গেছে। তারপর সেইখান থেকে আমরা চলে আসি lattu পাহাড়ের দিকে, এবং লাট্টু পাহাড়ের সিঁড়ি বেয়ে, এই লম্বা লম্বা সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উপরে চলে যাই আমরা। সিঁড়িগুলি লম্বা হলেও এবং হাইট খুবই ছোট হলেও উঠতে খুবই কষ্ট হচ্ছিল। ধাপ বেশি থাকুক, কিন্তু সিঁড়িগুলি এত পরিমাণে লম্বা যে টান টান পায়ে উঠতে গিয়ে মানুষের দম আটকে যায়। আমারও প্রচণ্ড পরিমাণে দম শেষ হয়ে যাচ্ছিল, তা কি করে বলবো আপনাদের। চলুন ভিডিওটি এগিয়ে যাক এবং আপনারা দৃশ্য সাইডের উপভোগ করতে থাকুন।
পাহাড়ে এসে মানে সিঁড়িগুলো খুবই মানে সেরকম মানে নর্মাল সিঁড়ি, আমাদের যেরকম বাড়ির সিঁড়ি হয় খুব উঁচু না, কিন্তু পাহাড়ে উঠতে গিয়ে আমার অবস্থা একেবারে শেষ। ভাই পাহাড়ে উঠেছি, একটু সিঁড়ি বেশি কর, কিন্তু এরম ভাবে উঁচু করিস না ভাই, মেরা তো দম ইধার নিকল গিয়া। কিন্তু শেষমেশ যখন প্রকৃতির এই সৌন্দর্যটা দেখা যাবে, তখন যে এই যে এখন যে কষ্টটা হচ্ছে সেটা আর পরবর্তীকালে হবে না। ও মা গো, আমরা পৌঁছে গেছি পাহাড়ের সিঁড়ি প্রায় শেষ হয়ে গেছে, আমার অবস্থা শেষ।
পাহাড়ে একেবারে টপে চলে এসেছি গাইস, এখন আমরা পাহাড়ের টপে। কি সুন্দর দৃশ্য এখান থেকে গাইস, তোমরা বিশ্বাস করতে পারবে না। ক্যামেরায় দেখা আর চোখের সামনে দেখা একটা আলাদাই অনুভূতি। সেরা দৃশ্য এখান থেকে, খুব সুন্দর দৃশ্য, সুন্দর একটা হাওয়া বইছে, সেই লাগছে লাট্টু পাহাড়।
যত সম্ভব এখানে পশু বলি হয়, পশু বলি বা ফল বলি যাই হোক না কেন, I think ফল বলি হবে হয়তো।
খুব সুন্দর হাওয়া এখানকার, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা এতখানি যে শেষ রাত অবধি থেকে যেতে ইচ্ছা করছে। রাতটা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ।
গাইস,
নজারা তো দেখো, বহুত খুবসুরত নজারা है। কি সুন্দর করলে কেষ্ট পাওয়া যাবে না।
কষ্ট না করলে
মানে খাটনি করছো তুমি, ভালো পরীক্ষায় ভালো পড়াশোনা করছো, তোমার রেজাল্ট ভালো হবে। যেরকম আমি পড়াশোনা করি না, আমার রেজাল্ট খারাপ আসে। প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো খুব সহজেই দেখা যায় না, তার জন্য একটুখানি পরিশ্রম করতেই হবে।
ওখান থেকে আমরা বেরিয়ে চলেছে আমাদের পরের গন্তব্যস্থলের দিকে। গন্তব্যস্থলটার নাম বলবো না, আপনারা নিজেরাই স্বচক্ষে দেখে নিন এবং রাস্তাটা উপভোগ করুন।
এখন গাইজ আমরা এসেছি উশ্রী নদীতে। একটা রবীন্দ্রনাথ ঠাকুর একটা জিনিস লিখেছিল যে আজকে সহজ পাঠ তো পড়িনি তাই ঠিকঠাক মনে নেই, আজকের দিনটা খুব খারাপ নাকি দিনটা বড় বিশ্রী, উশ্রী নদীতে এসেছিলাম। কি এটা মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ইয়েটা সহজ পাঠের কথা আছে। এই সহজ পাঠের উশ্রী নদীটা আজকে দেখতে চলেছি। প্রথমে আমি টপে যাব, টপের থেকে তারপর দেখাবো। বর্তমানে অনেক টপে উঠেছি উশ্রী নদীর, এখানে আরও আছে ওইদিকে রাস্তা, বন জঙ্গল, এদিকটায় বরঞ্চ ঝর্ণাটা নেই। এই জায়গা দিয়ে জলটা আসছে, ওই স্রোতের ধারা বেয়ে এদিক দিয়ে আসছে। ওদিকেও জল আছে কিন্তু স্রোত নেই। জল আস্তে আস্তে এখান দিয়ে নেমে গেছে ধীরে ধীরে। নামার সময় তোমাদের দেখাবো, আপাতত দেখে আর একটু ওই দিকটায় যেতে পারি।
আমি এখন
বর্তমানে উশ্রী নদীর একদম টপে সুন্দর দৃশ্য, ওইদিকে সূর্য, এদিকে সুন্দর দৃশ্যটা দেখো একবার, জাস্ট লুক অ্যাট।
কি রয়েছে
আমি একটা কথা বলেছিলাম কিছুক্ষণ আগে যে কষ্ট না করলে কেষ্ট মেলে না। এটা হচ্ছে কষ্ট, কষ্টের ফল কেষ্ট। মানে উপর থেকে চোখ দিয়ে দেখলে তবে বিশ্বাস হবে। ক্যামেরায় মানুষ কত লোক ভ্লগিং করে, কত সুন্দর সুন্দর ভ্লগাররা আসে, এবার তাদের ক্যামেরায় কত সুন্দর ভ্লগিং হয়, কিন্তু চোখে দেখা একটা ব্যাপার আছে, চোখে না দেখলে কিচ্ছু ভালো লাগবে না। তার জন্য একবার আসতেই হবে এই উশ্রী পাহাড়ে, এবং সাইড থেকে নয়, একদম টপে উঠে দেখতে হবে।
এত দেখতে পাচ্ছ কোনো
ওই টাওয়ারের ওই জায়গা থেকে এখানে শর্টকাটে নেমে আসা যায়, কিন্তু শর্টকাটের মজা আর কজন পায়। এর থেকে নিচ থেকে ওঠার যে একটা নিজের মধ্যেকার আনন্দ, সেটা নিচ থেকে না উঠলে বোঝা যাবে না। সাকসেস কখনো ওপর থেকে আসে না, সাকসেস সবসময় নিচ থেকে ওপরে যায়। এখানটা কত সুন্দর দৃশ্য, দৃশ্য দেখতে পাবে, কিন্তু এরকম ভাবে আমার মতো যে অভিজ্ঞতাটা নিয়েছে, এই অভিজ্ঞতা তাদের কাছে আমি কনফার্ম বলতে পারি তাদের কাছে অভিজ্ঞতাটা থাকবে না। খুব সুন্দর দৃশ্য। চলো ওই যে পাথরটা দেখছো, ওখান দিয়ে নামবো, এখান দিয়ে স্রোত বয়ে যাচ্ছে তীব্র বেগে। কাছে গিয়ে তোমাদের সত্যি পাহাড়ে ঝর্ণা দেখতে আসলাম। দিনটা বড় বিশ্রী। আপনি কি কিছু বলতে চান?
বললো যে না না দিনটা বিশ্রী না, দিনটা সানি সানি। আজ do that do that do that do that Sunny ওয়ালা ড্যান্স, সরি পানি ওয়ালা ড্যান্স। মানে এত সুন্দর দৃশ্য। এই সাইডে একটুখানি ঝর্ণার এদিক দিয়ে যাচ্ছে, মাঝখান দিয়ে আমি একটা সরু পথ ধরে এগিয়ে যাচ্ছি। দেখো লাস্টের পজিশনটা কত সুন্দর হয়, না পড়ে গেলেই হয়। চেষ্টা করছি। এদিকটা ধারাটা খুবই শান্ত, আর এই জায়গাটা ধারার গতিবেগ আছে। আমাদের ডান পাশে পাহাড় পাথর, আর বাঁয়ে ঝর্ণা, মাথায় নীল আকাশ, পায়েও পাথর। তবে আমরা কি এইভাবে ছেড়ে দিতে পারি? আমাদের পথ নেই আর। আয় আরো ঝর্ণা দেখে আয়।
আমি যখন ঝর্ণার ওখানে ছিলাম তখন আপনারা একটা টাওয়ার দূরে দেখতে পাচ্ছিলেন, ওই টাওয়ার থেকে এই দৃশ্যটা তোলা। উপর থেকে দেখে কিছুই মনে হবে না, আমি তখনই বলেছিলাম কাছ থেকে দেখার একটা আলাদাই অনুভূতি। এরপর এখান থেকে আমরা আমাদের নিজস্ব বাসস্থানের দিকে রওনা হয়ে গেলাম। কি সুন্দর ছিল এই দৃশ্য, কত সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই দৃশ্যটা শেষ হয়ে গেল। সত্যি যদি এখানে থেকে যেতে পারতাম এত সুন্দর প্রকৃতির মধ্যে, তাহলে কি ভালোই না হতো। ভেবে দেখুন তো, একবার পারলে সময় করে আসবেন এখানে এবং নিজের অনুভূতিটাকে প্রকৃতির সাথে ভাগ করে নেবেন, দেখবেন আপনারও ভালো লাগবে। তাই আজকের ভিডিওটি আর বড় না করে এই পর্যন্তই রাখা যাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করবেন এবং আপনার অনুভূতি কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের কাছে শেয়ার করবেন। আমরা আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেব।
আপনারা যে এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলেন, সেই ভিডিওতে মানে অনেক ধরনের আওয়াজ আসছিল সাইড থেকে, মানে আমার ভয়েস অনেক ক্ষেত্রে খারাপ এসছে। আমি সাধারণত মোবাইলের মাইকে ভয়েস ডাবিং টাবিং করে থাকি বা ভয়েস ওভার করে থাকি, যেটাই বলুন না কেন। এবার সেক্ষেত্রে আমি এখন এসেছি কল্যাণীতে। এবার কল্যাণীতে আমি এমন একটা জায়গায় থাকি যে জায়গাটায় মানে খুব গাড়ি চলাচল করে, সেক্ষেত্রে আমার ভয়েস ওভার করতে একটু প্রবলেম হচ্ছিলো। এখন এসছি আমি পার্কে, পার্কে এসে আপনাদের একটু বলছি। এবার সবসময় তো পার্কে বিভিন্ন লোক থাকে, এবার সেক্ষেত্রে আমি সবসময় তো ভয়েস ওভার করতে পারবো না। এবার তার জন্য এই ভিডিওটা রেডি ছিল, তার উপরে ভয়েস ওভার করছিলাম। এবার অনেক কটা প্রজেক্টের কাজ, মানে অনেক কটা ভিডিওর কাজ আমার বাকি আছে এবং সেইগুলো আমার কমপ্লিট করতে হবে। এবার সেগুলো করতে করতে সেগুলো বাড়ি চলে যাবো আমি। এবং আমি যে জায়গাটায় আমার মানে বাড়ি, সেই জায়গাটাই মানে খুবই শান্ত পরিস্থিতির মধ্যে আমি ভিডিওটা বানাই এবং ভিডিওর ভয়েসটাও খুবই ভালো হয়। এবং পরের ভিডিওগুলো আশা করি এরকম প্রবলেম হবে না। তো এই ভিডিওটার ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে, আপনারা একটু নিজের ভাইয়ের মতো মনে করে ভিডিওটা মাফ করে দিন ভিডিওর ভয়েসের জন্য। এবং ভিডিওটাতে আমাদের সাথে থাকুন এবং আমাদের আরও এগিয়ে যেতে সাহায্য করুন। আমি ইউটিউব কমিউনিটির অনেক পুরনো একজন মেম্বার, 2017 সাল থেকে আমি ইউটিউব কমিউনিটির সাথে যুক্ত। চ্যানেলটা নতুন হলেও মানে পুরনো আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা আপনাদের পরে আমি জানাবো যে কোন চ্যানেলটা আমার পুরনো। এবং ঠিক আছে, এই ভিডিওটাই আলাদা রকম ভয়েসের জন্য। এবার কল্যাণীতে এসছি আমি। এবার এই যে মূল কথাটা, কল্যাণীতে এসছি, এবার কল্যাণী যে বিভিন্ন পুজো মণ্ডপ কোথায় কি হবে, কবে কি হবে, সেটা সম্বন্ধে আপনাদের আমি জানাবো। এবার সেই জানানোটার জন্য আপনারা দয়া করে আমার ইনস্টাগ্রাম চ্যানেল বলতে পারেন বা ইনস্টাগ্রাম আমার পার্সোনাল অ্যাকাউন্ট, ওটা চ্যানেল হিসেবে আমি ইউজ করি না, ওই চ্যানেলে ফলো করবেন এবং ওখানে ডিটেলস কল্যাণীর তোমার টপ 12 জায়গা এবং কোথায় কি কীভাবে আপনার কবে কি বন্ধ থাকছে এবং রাস্তা চলাচল সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি ওখানে আপলোড করে দেবো। এবং ভিডিওটিতে সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। Thank you.